২০২৬ বিশ্বকাপ পর্যন্ত টি-টোয়েন্টির অধিনায়ক হলেন লিটন কুমার দাস। ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত সংক্ষিপ্ত সংস্করণের ক্রিকেটের নেতৃত্ব পেয়েছেন লিটন দাস। বিকেলে সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে আসন্ন টি-টোয়েন্টি সিরিজের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সেখানে এ খবর জানিয়েছেন ক্রিকেট অপারেশনের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম। গত বছর বাংলাদেশ দলের তিন ফরম্যাটের অধিনায়ক ছিল নাজমুল হোসেন শান্ত। এর মধ্যে চলতি বছরের জানুয়ারিতে টি-টোয়েন্টিতে দলের নেতৃত্বে ছাড়ার ঘোষণা দেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সর্বশেষ টি-টোয়েন্টি সিরিজে দলেও ইনজুরির কারণে ছিলেন না শান্ত। ফলে ওই সিরিজের জন্য বাংলাদেশ দলের অধিনায়কত্ব সামাল দেন লিটন কুমার দাস। তার নেতৃত্বে তিন ম্যাচ টি-টোয়েন্টিতে টাইগাররা ক্যারিবিয়ানদের হোয়াইট ওয়াশ করেছিল। সংক্ষিপ্ত সংস্করণের ক্রিকেটে বাংলাদেশের স্থায়ী অধিনায়ক কে হবেন, সেটি নিয়ে গত কিছুদিন ছিল আলোচনা। লিটনের সঙ্গে আলোচনায় ছিলেন তাসকিন আহমেদও। তবে টাইগার এ পেসার গোড়ালি ইনজুরিতেই ভুগছেন। কবে মাঠে ফিরবেন সেটিও এখন নিশ্চিত নয়। এর মধ্যে পূর্ণ মেয়াদে নেতৃত্বে ফিরলেন লিটন দাস। ২০২৬ সালে ভারত ও শ্রীলঙ্কার যৌথ টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করবে। আসন্ন বিশ্বকাপ নিয়ে এখন থেকে পরিকল্পনা শুরুর কথা জানিয়েছে বিসিবি। লিটনকে নেতৃত্ব দেওয়ার প্রসঙ্গে ক্রিকেট অপারেশন চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম বলেন, এবার দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা করে আমরা অধিনায়কত্ব মঞ্জুর করেছি। আগামী টি-টোয়েন্টি বিশ্বকাপ ২০২৬ পর্যন্ত মার্চে যে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই বিশ্বকাপকে সামনে রেখেই লিটন কুমার দাসকে আমরা আমাদের জাতীয় দলের টি-টোয়েন্টির অধিনায়ক করা হয়েছে। এদিক থেকে আসন্ন দুই সিরিজে লিটন দাসের ডেপুটি হিসেবে থাকবেন শেখ মেহেদী। এ প্রসঙ্গে নাজমুল আবেদিন ফাহিম বলেন, আরব আমিরাত এবং পাকিস্তানের বিপক্ষে সাত ম্যাচের জন্য শেখ মেহেদীকে সহ অধিনায়ক করা হয়েছে। লিটন কুমার দাস অধিনায়ক থাকবেন। তানজিম হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মেহেদী হাসান, তানভীরুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা, ও শরীফুল ইসলাম আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের স্কোয়াডের মধ্যে থাকবে। তবে সংক্ষিপ্ত সংস্করণের ক্রিকেটে বাংলাদেশের বর্তমান স্থায়ী অধিনায়ক হবেন লিটন কুমার দাস। লিটন কুমার দাসের মাধ্যমে বাংলাদেশ 2026 সালে ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে টি-20 বিশ্বকাপের মধ্যেই খেলবে।